নমস্কার বন্ধুরা, সবার প্রথমে জানাই কলকাতা পুলিশ ও পশ্চিমবঙ্গ পুলিশের কোঅর্ডিনেটর শান্তনু মহাশয় বাবু ও বিজিতেশ্বর রাউত মহাশয় বাবুকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কারণ তাদের উদ্যোগে এত বড় একটা প্ল্যাটফর্মে সহায়ক কর্মীরা তাদের দুঃখ কষ্ট ও দুর্দিনের কথা তুলে ধরেছেন। তো এই যে মহান একটা সভা আলোচনা হয়েছিল, সেগুলি আমি পুরোটা তোমাদের কাছে তুলে ধরব। এই সম্মেলনের মাধ্যমে ভিলেজ পুলিশ থেকে শুরু করে kormobondhu, contractual driver এবং আগেই সিভিক ভলেন্টিয়ারদের সম্মেলন হয়েছিল। তো রিসেন্টলি এই সম্মেলনে যা বক্তব্য রাখা হয়েছে সেগুলি আমরা সরাসরি তোমাদের কাছে তুলে ধরব। তো বন্ধুরা, তোমরা ভিডিওটি একটু স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল তোমাদের কাছে, কারণ স্কিপ করলে কিন্তু তোমরা কী কী বক্তব্য রাখা হয়েছে সেগুলো কিন্তু জানবে না। তাই আমার অনুরোধ রইল তোমরা পুরো ভিডিওটি দেখবে এবং ভিডিও ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার প্রচুর পরিমাণে করবেন। আর হ্যাঁ, মনে করে কিন্তু আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। দেখো, এখানে স্ক্রিনে লেখা রয়েছে Casual info westbengal, কারণ যখনই আমি কোনো খবর পাবো তখনই আমি এই চ্যানেলে সবার প্রথমে আপডেট দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, তোমাদের কাছে রিকোয়েস্ট রইল তোমরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো সময় নষ্ট না করে আমরা সোজা চলে যাই ভিডিওতে।
এই মহতি রাজ্য সম্মেলনের আজকের সভার সভাপতি মহাশয় তথা আমাদের রাজ্য পুলিশ এবং কলকাতা পুলিশের মধ্যমণি সম্মানীয় শ্রী শান্তনু সিনহা বিশ্বাস মহাশয় তথা আমাদের অভিভাবক সম্মানীয় শ্রী বিজিতাশ্ব রাউত মহাশয় সহ মঞ্চে উপবিষ্ট সমস্ত আধিকারিকগণ এবং পশ্চিমবঙ্গ রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে যে সমস্ত বন্ধুরা এসেছেন সেই জেলার সম্মানীয় কনভেনার সহ contractual driver, CPC, kormobondhu এবং আমার স্নেহধন্য ভিলেজ পুলিশ ভাইদেরকে ভিলেজ পুলিশের পক্ষ থেকে হৃদয়ের অন্তঃস্থল থেকে প্রণাম, সালাম, ভালোবাসা জানাই। আমরা এই আজকের এই মহান সমাবেশ, এত বড় সমাবেশ করতে গিয়ে যে নিরলস পরিশ্রম, এত সুন্দর আয়োজন, তার জন্য পশ্চিমবঙ্গ রাজ্য ওয়েলফেয়ার কমিটি সহ কলকাতা পুলিশ ওয়েলফেয়ার কমিটির সকল সদস্য সহ আধিকারিকগণকে আবারও অনেক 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 ধন্যবাদ জানাই। আমরা 2012 সালে আমরা নিয়োগ হয়েছি ভিলেজ পুলিশ। প্রত্যেকটি থানায় রুরাল এরিয়াতে, গ্রাম পঞ্চায়েত এরিয়াতে একজন করে ভিলেজ পুলিশ আমরা কিন্তু রয়েছি। আমাদের প্রথম থেকে আমাদেরকে যে সিস্টেমে আমরা নিয়োগ হয়েছি এবং তার সম্পূর্ণ স্রষ্টা রূপকার আমাদের বাংলার মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী সম্মানীয় মমতা ব্যানার্জি মহোদয়। আমরা তাকে আমাদেরকে এরকম একটা সুযোগ করে দেওয়ার জন্য অশেষ ধন্যবাদ জ্ঞাপন করি। আমাদের এই রাজ্য সম্মেলনে বেশ কিছু দাবি আমরা তুলে ধরছি সম্মানীয় ওয়েলফেয়ার কমিটির কাছে। আপনাদের কাছে করজোড়ে নিবেদন, আমরা 12+ অর্থাৎ 13 বছর আমরা এই ডিপার্টমেন্টে আমরা যেভাবে কাজ করছি, আমাদের মূল্যায়ন কিন্তু ঠিকঠাকভাবে হয় নাই। আমরা 3351 জন ভিলেজ পুলিশ বর্তমান রাজ্য সরকারের প্রথম নিয়োগ। আমরা এই রাজ্য সরকার যখন প্রথম আসে, ফার্স্ট নিয়োগ হয়েছিল ভিলেজ পুলিশ, এবং তার সাথে আমাদের প্রত্যেকটা ভিলেজ পুলিশকে কোনো কোনো জায়গায় 45 দিন, কোনো কোনো জায়গায় 35 দিনের ট্রেনিং করিয়ে আমাদেরকে কিন্তু কাজে নিয়োগ করা হয়েছে। কিন্তু আমাদের এই পোস্ট অতীতে পার্মানেন্ট পোস্ট ছিল, সেই পার্মানেন্ট পোস্ট আমাদেরকে ফিরিয়ে দিয়ে আমাদেরকে স্থায়ীকরণ করতে হবে। এবং তার সাথে সাথে যতদিন না পার্মানেন্ট হচ্ছে আমাদের দৈনিক 900 টাকা করে বেতন দিতে হবে। তার সাথে প্রত্যেক বছর 5% করে স্যালারি ইনক্রিমেন্ট করতে হবে। আমাদের 90 দিন অন্তর দুদিন করে মাস মায়ের জন্য দুদিনের ব্রেক দেওয়া হয়, অর্থাৎ আমরা কাজ করব কিন্তু কেটে নেওয়া হয়। এই কেটে নেওয়ার যে পদ্ধতি, এটা 2020 সালের 8ই সেপ্টেম্বর সম্মানীয় আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী, দয়ালু মুখ্যমন্ত্রী উনি ঘোষণা করেছিলেন যে পুলিশ দিবসে যে এই 2 দিনের ব্রেক তুলে দেওয়া হচ্ছে এবং তুলে দাও, কিন্তু আজ পর্যন্ত সেই সিস্টেম আমাদের লাগু হয়নি। আমাদের কিন্তু এখনো 3 মাস ছাড়া 2 দিনের ব্রেক কাটা হয়। সেটা কিন্তু মুখ্যমন্ত্রীর অনুরোধ সত্ত্বেও, ওনার নির্দেশ সত্ত্বেও আমাদের কিন্তু এটা আমাদেরকে কার্যকর হয়নি। আমরা চাইছি উক্ত 2 দিনের ব্রেক তুলে দিয়ে কন্টিনিউ করতে হবে এবং মমতা ব্যানার্জি মহোদয়ের এই কথাকে বাস্তবে রূপান্তরিত করতে হবে। আমাদেরকে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যে সিস্টেমের জন্য নিয়োগ করেছিলেন, অর্থাৎ ইনফরমেশন কালেক্ট, ইনপুট কালেক্ট এবং সেটা পাস আউট করা আমাদের বিভিন্ন আধিকারিকগণকে। কিন্তু বর্তমানে আমি আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই, এই দুদিন আগে মুর্শিদাবাদে নবগ্রাম থানার আন্ডারে একজন ভিলেজ পুলিশ কুয়াশায় ট্রাফিক ডিউটি করছিল। সেখানে একটা ডাম্পার, 10 চাকার ডাম্পার তাকে পিষে দিয়েছে, তার ব্রেনের উপর দিয়ে গেছে। এটা এই বেদনাদায়ক খবর। আজকে যে পরিবারের মধ্যে ওই ছেলেটি ছিল সে কিন্তু চলে গেল সারা জীবনের জন্য। তার পরিবার ঠিকই পাবে, তার পরিবার কয়েকটি টাকা, কয়েক লক্ষ টাকা ঠিকই পাবে, কিন্তু তাকে আর কোনোদিন পাবে না। কারণ আমাদেরকে ট্রাফিকের জন্য নিয়োগ করা হয়নি, আমাদেরকে আরটি ডিউটি করার জন্য নিয়োগ করা হয়নি, আমাদেরকে কোর্টের ডিউটি করার জন্য নিয়োগ করা হয়নি, আমাদেরকে সমন সার্ভ করার জন্য নিয়োগ করা হয়নি। আমাদেরকে যে কাজের জন্য নিয়োগ করেছেন, আমরা চাইছি আমাদেরকে সেই কাজের মধ্যে সীমাবদ্ধ রাখতে। আমরা চাইছি না যে আমাদেরকে করাবেন না, কিন্তু করালে আমাদের সঠিক মূল্যায়ন করে তারপরে আপনারা করুন। কারণ যে যে থানায় প্রত্যেকটা আইসি এবং ওসি তার নিজের মতো করে আমাদেরকে ব্যবহার করে। আমাদের 24 ঘন্টা কাজ করতে হয়। আমাদেরকে এই শীতে আমরা যদি 14 ঘন্টা কাজ করে আসি, আবার যদি কোথাও অ্যাক্সিডেন্ট হয়, আবার যদি কোথাও কেউ গলায় দড়ি দিয়ে মারা যায়, কেউ অপঘাতে মৃত্যু হয়, সেখানে আমাদেরকে প্রেজেন্ট থাকতে হচ্ছে। রাত দিন, গ্রীষ্ম, শীত, বর্ষা কোনোটাই আমাদের বাধা মানে না। তাহলে আমাদের মূল্যায়ন আপনারা কখন করবেন? এবং তার সাথে সাথে বলবো, আমরা সারা বছর কিন্তু এইভাবে কাজ করে থাকি। একজন পুলিশ পার্সোনাল কনস্টেবল থেকে আরম্ভ করে আপার র্যাঙ্ক পর্যন্ত যে কাজটা করে, আমরাও কিন্তু সারা বছর কোনো ছুটি না পেয়ে আমরা কিন্তু কাজ করে যাই। সেই জন্য আমাদের দাবি, আমাদের অতিরিক্ত 60 দিনের বেতন আমাদেরকেও প্রদান করতে হবে। আমাদের নিরাপত্তার বিষয়কে সামনে রেখে, আমাদের নিরাপত্তার বিষয়কে সামনে রেখে, কারণ আমরা আসামি ধরতে যাই, আমরা ডাকাত ধরতে যাই, আমরা ওয়ারেন্ট ধরতে যাই, এবং কখনো কখনো থানার পুলিশ কর্মী পর্যন্ত যায় না। আমরা কয়েকজন আমাদের civic কে নিয়ে, ভিলেজ পুলিশের টিমকে নিয়ে আমরা কিন্তু ডাকাত ধরে দিই, আসামি ধরে দিই। সেই জন্য আমাদের নিরাপত্তার স্বার্থে আমাদের পোশাকটা খাকি করতে হবে এবং তার সাথে প্রত্যেক বছর 2 বছর অন্তর শীতের যে পোশাক, সেই পোশাক আমাদেরকে প্রোভাইড করতে হবে। তার সাথে সাথে আমাদের জিপিএফ এবং ইপিএফ চালু করতে হবে। অনেক জেলায় এখনো I card দেয়নি, এই I card দেওয়ার ব্যবস্থা করতে হবে। আমাদের অবসরের পর প্রতি মাসে ভাতা চালু করতে হবে এবং